মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, গোটা পৃথিবীর মানুষ তোমরা যদি একত্রিত হয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করা শুরু করো, কিয়ামত চলে আসবে, আমার শুকরিয়া আদায় করতেই থাকবে, কিয়ামত শুরু হয়ে যাবে, তবু আমি আল্লাহর শুকরিয়া শেষ হবে না। সেই মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, আমি হলাম এমন একজন রব, আমি হলাম এমন একজন রহমান, আমি হলাম এমন একজন দয়াময়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তোমাদেরকে এত সম্মান মর্যাদা দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, লাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই পৃথিবীতে তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, পৃথিবীর সবচাইতে সম্মানজনক স্থানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গণ্য করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু এখানেই শেষ নয়, অ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু সম্মান দিই নাই, পৃথিবীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত জীব জন্তু মানুষ সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি, এর ভিতরে সবচাইতে সৌন্দর্য করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি তাহলে আমাদের সম্মান দিয়েছেন কে বলেন তো? আল্লাহ। সৌন্দর্য দিয়েছেন কে? আল্লাহ। তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই বলেন তো? আছে। সম্মানিত উপস্থিতি, সেই রবের শুকরিয়া আদায় করতেই হবে। আর আমরা যদি মনে করি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য শুধু আল্লাহর ঘর মসজিদে যেতে হবে, এটা হলো আমাদের জন্য ধোঁকা। কথা বলেন ঠিক না বেঠিক? শুকরিয়া আদায় করার জায়গা শুধু মসজিদে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? শুকরিয়া আদায় করতে হবে সদা সর্বদা, সব সময় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের খাবারের প্রয়োজন হয়েছে, আমরা মাকে কিন্তু মা বলে ডাক দিয়ে খাবারও কিন্তু চেয়ে নেওয়ার ক্ষমতা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেন, ও আমার বান্দারা, লাকাদ খালাকনাল ইনসান, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পাঠিয়েছি বান্দা। যখন তোমরা দুনিয়াতে এসেছিলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এই দুনিয়াতে যখন তোমরা এসেছিলে, আসার আগ দিয়ে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, ক্ষমতা ছিল না, পাওয়ার ছিল না। এই দুনিয়ার বুকে তোমার মায়ের রেহেমের ভিতরে নয় মাস দশ মাস দশ দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের জিম্মাদারি হিসেবে রেখে দিয়েছিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং ভালোবাসার মাধ্যমে কিন্তু আমরা দুনিয়ার মুখ দেখতে পেরেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমার দয়া এবং মহাব্বত মহাব্বত ভালোবাসা ছাড়া কিন্তু তোমরা দুনিয়ার মুখ দেখতে পারতে না। সে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকে যারা মুনাফিক, তারা আল্লাহর সাথে সদা সর্বদা সব সময় আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ধোঁকাবাজি কেমন সেটাও আমাদের জানার দরকার আছে না নাই বলেন তো? আছে। ধোঁকাবাজি কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে যেটা নিষিদ্ধ করেছি আর যারা মুনাফিক, আমি আল্লাহ যেটা নিষিদ্ধ করেছি তারা সেটা মেনে নিতে পারে না। এরকম মানুষ আছে না নাই বলেন তো? আছে। নিষিদ্ধ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুনাফিক, যারা মুনাফিক তারা নামাজও পড়ে এবং হারামও খায়। এরকম মুসলমান আছে না নাই? কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ পড়ে, নামাজ পড়ার পরে যারা হারাম খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই হারাম দ্বারা শরীর কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। এই কোরআন কি মিথ্যা বলেন তো? কথা বলে। আমরা যদি মুসলমান দাবি করি, আমরা যদি দাবি করি আমরা মুসলমান মায়ের সন্তান, একমাত্র আল্লাহ হলো আমাদের রব, তাহলে যদি ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকে মুসলমান, তাহলে এই আল্লাহর কোরআনের আয়াত অবশ্যই আমাদেরকে বিশ্বাস করা লাগবে। আর আমি আপনি যদি এই কোরআনের আয়াত বিশ্বাস না করি, কখনোই আল্লাহর জান্নাত কিন্তু আমরা পাবো না। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত তো দূরের কথা, সেকেন্ডের জন্য যদি আমাদের মনের ভিতরে কোনো সন্দেহ জাগে যে না এই আয়াত মিথ্যা, মুসলমান বন্ধুরা আমার, এই আয়াত যদি আমরা অনুসরণ না করি, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা নিষিদ্ধ করেছেন সেইটা যদি আমরা না মেনে নিই, আমাদের ভিতরে যদি যাররা পরিমাণ ঈমানও থাকে, আর ঈমান নিয়ে যদি আমরা আল্লাহর ইবাদত করি, কখনোই আল্লাহ সেটা গ্রহণ করবে না। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের দাবি করো, আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, আমরা সকলে এসেছি মসজিদে নামাজ পড়ার জন্য, কাকে খুশি করার জন্য? আরো জোরে বলেন, আল্লাহকে খুশি করার জন্য আমরা এই আল্লাহর ঘর মসজিদে এসেছি। কিন্তু এই ইবাদত নামাজও পড়ব, নামাজ পড়ার পাশাপাশি আমরা যদি আল্লাহর এই আয়াতে যেটা নিষিদ্ধ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওহে যারা ঈমানের দাবি করো, নামাজ পড়ার পরেও যদি তোমরা কোনটা হালাল কোনটা হারাম এইটা যদি বুঝতে না পারো, আর এটা বুঝে শুনে যদি তোমরা নামাজ আদায় করো, আর তোমাদের ভিতরে যদি হারাম থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই এই হারাম শরীর দ্বারা ইবাদত করলে ওইটা আমি আল্লাহ কবুল করব না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, দান সদকা যাই করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, তোমরা যদি ঈমানের দাবি করো তাহলে তোমরা সুদ খেতে পারবে না। কি খেতে পারবে না? আরো জোরে বলেন। ও মুসলমান ইমানদার, তাহলে এখানে বলেন তো, আমরা যারা মসজিদে এসেছি আমাদের ভিতরে সুদখোর আছে না নাই? আরো জোরে বলেন। সুদ আপনি খান, আপনি তো জানেন সুদ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য হারাম করেছেন না হালাল? আরো জোরে বলেন। আজকে যদি জুমার নামাজ পড়ে আমি আপনাদের ইমাম, আমার পিছনে আপনারা আপনারা নামাজ আদায় করেন, আমি যদি নামাজ শেষ করে এই মাদ্রাসার ভিতরে চার পাঁচটা কুত্তা থাকে, থাকে কিনা? এই চার পাঁচটা কুত্তা যদি কয়েকজন মিলে আমরা জবাই করি, আর ওইটা জবাই করে সুন্দরভাবে মশলা পাতি দিয়ে যদি আমরা রান্না করি, রান্না করার পরে আসরের নামাজ পড়ে যদি আপনাদেরকে আমি দাওয়াত দিই, সকলেই বসে যাবেন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা আছে। কুত্তার গোশত, কিসের গোশত? জোরে বলেন। কুত্তার গোশত দিয়ে আপনাদেরকে মেহমানদারি করা হবে। ও চাঁদপুরের মুসলমান, আল্লাহর গোলাম, বলেন তো কুত্তার গোশত দিয়ে মেহমানদারি করা হবে, আমি ইমাম হয়ে যদি আপনাদের সম্মুখে ওইটা দিই, আপনারা কি খাবেন? আরো জোরে বলেন, খাবেন না কেন? ওইটা খাওয়া হারাম। তাহলে আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনামি বাল হুম আদাল। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক দিয়েছেন, দিয়েছেন কিনা? আরো জোরে বলেন। এই বিবেক দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য। কিসের জন্য? পরীক্ষা করার জন্য, কোনটা ভালো কোনটা মন্দ। আমি আপনি প্রশ্ন করেন বিবেকের কাছে, সামান্য আমি আপনি দুনিয়াতে কয়েকদিন থাকবো, বেঁচে থাকবো কয়েকদিন মাত্র ক্ষণিকের দুনিয়ায়, আর এই দুই দিন বেঁচে থাকার জন্য আমাকে আপনাকে হালাল খাবার অর্জন করা লাগে, হালাল খাবার ভক্ষণ করা লাগে।
প্রিয় বন্ধুগণ আমার, তাহলে দুনিয়াতে কষ্ট করে যদি আমরা চলতে পারি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের জীবনে যতই কষ্ট হোক না কেন, তোমরা যদি সুদ থেকে নিরাপদ থাকতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে যারা মুনাফিক তারা সদা সর্বদা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, ঠিক কিনা? এক নম্বর ধোঁকাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ যেটা নিষিদ্ধ করেছি সেটা মেনে নেয় না। আর এক নম্বর হলো সুদ। এই সুদ আমাদেরকে ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই? অনেকেই সুদ খায়, সুদ খেয়েও তারা সামনের কাতারে সামনের মুসল্লি হয়ে নামাজ পড়ে। আর যখন এই সামনের কাতারের মুসল্লি হয়, তারা ফেরেশতার কাছে আল্লাহ ফেরেশতা আল্লাহর কাছে যেয়ে হাসতে থাকে আর বলতে থাকে, রব্বুল আলামিন, এই মহল্লায় অমুক মহল্লায় সবচাইতে বড় সুদখোর, আর ওই মুসল্লি আপনার ঘর মসজিদে যে সামনের কাতারে নামাজ আদায় করে। ফেরেশতারা পর্যন্ত হাসতে থাকে। তাহলে আমি আপনি কত বড় আল্লাহর কাছে জঘন্য। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে সেই সুদ ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই? দুই নম্বর, আল্লাহর সাথে সবচাইতে মুনাফিকরা ধোঁকাবাজি করে। দুই নম্বর ধোঁকাবাজি হলো, আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা মায়ের সন্তান দাবি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য মদ আমি হালাল করেছি নাকি হারাম? আরো জোরে বলেন। ও দুনিয়ার মুসলমান, তাহলে এখানে আমরা যারা মসজিদে নামাজ পড়ার জন্য এসেছি, দাড়িটা সাদা হয়ে গিয়েছে, দাড়িটা সাদা হয়ে গিয়েছে, তারপরেও মদ খায়, এরকম শয়তান আছে না নাই? আর জোরে বলে, এরকম শয়তান আছে। ওই মদ খেয়ে যদি আপনি নামাজ আদায় করেন, বলেন তো ওই নামাজ কি আল্লাহর দরবারে কবুল হবে? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান আছে না না? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। তাহলে মদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব থাকতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে মদ খাওয়া যাবে নাকি? আরো জোরে বলেন। এমন মুসল্লি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাত বারোটার সময় দেখি রাস্তা দিয়ে চলাফেরা করে, খায় কি?
প্রিয় বন্ধুগণ আমার, তাহলে আল্লাহর সাথে আমাদেরকে ধোঁকাবাজি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে যেটা নিষিদ্ধ করেছেন আমরা যেন মানতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। প্রিয় উপস্থিতি, আমি আপনি যদি নিজেকে নিজে পরিবর্তন না করতে পারি, আর সেটা যদি আল্লাহর দোষ দিই, কোনো মানুষের দোষ দিই, সেটা কি হবে বলেন তো? কথা বলেন, কখনোই হবে না। আপনি হলো বাবা, আপনার কর্তব্য আপনার সন্তানকে ভালো করা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার সন্তান মোবাইলে কি দেখে সেটাও আপনি জানেন না। আপনার সন্তান রাত হয়ে গিয়েছে, রাত বারোটার সময় তারা কোন জায়গা থেকে আসছে, কি করে আসছে, সেটার খোঁজও আপনি করলেন না। মুসলমান, আপনি দাবি করেন আল্লাহর বান্দা, আপনি দাবি করেন মুসলমান, আপনার সন্তান কি করে আসছে, কি করছে, রাত এত হয়ে গিয়েছে, রাত বারোটা বাজে, দুইটা বাজে, আপনার সন্তান কোথা থেকে আসছে এই খোঁজ আপনার নেওয়ার দরকার আছে না নাই? আছে।